আসসালামু আলাইকুম, আমি Maruf Hasan মিলু। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করছি। পাশাপাশি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে রিপোর্টার্স ইউনিটি, সেখানে আমি সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করছি। আমি দৈনিক সংবাদে কাজ করছি এবং সেখানেই আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পৃক্ত যেসব নিউজ রয়েছে সেগুলো নিয়ে লেখালেখি করছি। আমরা যেহেতু তরুণ, আমরা চাচ্ছি যে আমাদের যে পরবর্তী সামনের যে বাংলাদেশ আসবে সেই বাংলাদেশটা হবে স্বয়ংসম্পূর্ণ এবং যে বাংলাদেশে কোনো দুর্নীতি স্থান পাবে না, যে বাংলাদেশ হবে তরুণদের, যে বাংলাদেশ হবে সকলের, যে বাংলাদেশে জবাবদিহিতা থাকবে, যে বাংলাদেশে থাকবে সকল ধরনের বৈষম্য মুক্ত, যে বাংলাদেশে থাকবে সহিংসতা মুক্ত, এমন একটা বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। এই বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হলো সেখানে কিন্তু আমি সম্পৃক্ত ছিলাম সরাসরি এবং মাঠ পর্যায়ে আমি কিন্তু গণমাধ্যম কর্মী হিসেবে সেখানে দেখেছি যে আসলে আমাদের তরুণ যে শক্তি, তাদের মনের ভিতর যে অদম্য স্পৃহা, তারা যে যে কোনো অসাধ্যকে সাধ্য করতে পারে, এটা কিন্তু আমি সরাসরি সেখানে দেখতে পেয়েছি। আমি মনে করি আমাদের তরুণ সমাজ এখনো পিছিয়ে নাই এবং তাদের দ্বারা ভবিষ্যতে আরো বড় কিছু বিনির্মাণ করা সম্ভব। এই বাংলাদেশের আজকের যে অবস্থান, ইন ফিউচারে এই অবস্থানটা আমরা অনেক হাই করতে পারবো। আর এখানে আমি আমাদের শ্রদ্ধেয় যেসব শিক্ষক ছিলেন, সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে তাদের উৎসাহ জুগিয়েছেন এবং বিভিন্ন পরিস্থিতিতে তাদের হাতে হাত মিলিয়ে এবং সব সময় তাদের পক্ষে সাপোর্ট জুগিয়েছেন, সেসব মহান ব্যক্তিদের কিন্তু আমরা ভুলে যাব না। এবং তাদের ছোট ছোট অবদানগুলোই কিন্তু আজকের এত বড় বাংলাদেশের যে আমরা মনে করি যে বিজয় চব্বিশ, অর্থাৎ এই স্বাধীন বাংলাদেশে আর একটা স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি। এই বাংলাদেশ বিনির্মাণে আমার অনেক অবদান রাখা উচিত বলে আমি মনে করি, একজন সুনাগরিক হিসেবে এবং একজন শিক্ষার্থী হিসেবে, এবং যেহেতু আমি গণমাধ্যমের সঙ্গে জড়িত, গণমাধ্যম কর্মী হিসেবে আমার কিন্তু দায়িত্ব অনেক। এই বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের যারা লেখালেখি করেন কিংবা গণমাধ্যমের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, তাদেরকে এখানে যে ধরনের ভায়োলেন্স হোক না কেন সেখানে সহিংসতা মুক্ত থাকতে হবে এবং তাদের কোনো পক্ষপাতিত্ব করা যাবে না, যেখানে কোনো ধরনের অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি যদি উদাহরণ দিয়ে বলি যে আমি যে বাংলাদেশকে নির্মাণ করতে চাই, বিনির্মাণ করতে চাই, সে বাংলাদেশে একদম বৈষম্য মুক্ত হবে। যে বাংলাদেশ হবে আমার হাতে গড়া, আমি যেখানে যে কোনো পরিস্থিতিতে যাতে সৎ এবং সঠিক কথাটা বলতে পারি। পাশাপাশি যখন আমরা শিক্ষার্থীরা যে কোনো পরিস্থিতিতে এখন যেমন একতাবদ্ধ রয়েছি এবং সামনের যে দিনগুলো আসবে সেইখানেও যাতে আমরা সম্পৃক্ত থেকে আমাদের শক্ত হাত দিয়ে এই দেশকে বিনির্মাণে আরও এগিয়ে যাই এবং আমাদের ঐক্যবদ্ধতা যেন আরও বৃদ্ধি পায় সে প্রত্যাশায় রাখবো।